নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আপনাদের একটা সুখবর দিচ্ছি, মকর রাশির ভাই বোনেরা যারা আছে তারা তৈরি হয়ে যাও, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাস থেকে অর্থভাগ্য তুঙ্গে হতে চলেছে। সেপ্টেম্বর মাসের শেষেই কিন্তু আপনাদের পুজোর মাস। এই সময়টা কিন্তু সকলেরই টাকা পয়সার প্রয়োজন পড়ে। তাই খুশির খবর হলো যে এই সময় থেকেই কিন্তু তোমাদের ভাগ্য উন্নতি হতে চলেছে। আপনাদের অন্যান্য দিক থেকে নানা দিক থেকে নানা উপায়ে অর্থ আসতে শুরু করবে। মকর রাশির ভাই বোনেদের জীবনে এতদিন কর্ম নিয়ে অনেক কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং তার মধ্যে কিন্তু অনেক পরিস্থিতি খারাপের দিকেও গেছে অনেকের। আপনাদের থেকে থেকে মনে হয়েছে যে এই চাকরিটা ছেড়েই দিই, কিন্তু আপনারা কখনোই ভুল করে এই কাজটি করতে যাবেন না, কারণ দ্বিতীয় রাহু থাকার জন্য কিন্তু এই ভাবনা আপনাদের মধ্যে আসছে। আপনারা সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে পারবেন না, কিন্তু বাধ্য হবেন। কিন্তু আপনারা চিন্তা করবেন বা জোর করে সেই কর্মক্ষেত্রে কিন্তু টিকে থাকার, কেননা রাহুর প্রভাব কিন্তু আপনাদের থার্ড সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। আপনারা অল্পেই মাথা গরম করে ফেলছেন, এটাও কিন্তু আপনাদের কর্মক্ষেত্রের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব ফেলবে। তাই আপনারা কি করবেন না, রাগ আপনারা সংযত রাখার চেষ্টা করবেন এবং আপনারা যে যে ক্ষেত্রে কর্মক্ষেত্রে রয়েছে সেখানে টিকে থাকার চেষ্টা করবেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে সাত থার্ড সেপ্টেম্বর থেকে রাহু অ্যাক্টিভেট হয়ে গেছে। আর এই রাহু আপনাদের কোথায় বসে রয়েছে না দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরটাকে কি বলি আমরা না অর্থের ঘর। এই অর্থের ঘরে কিন্তু রাহু এখন অ্যাক্টিভেট, যার ফলে কিন্তু আপনাদের অর্থ আসবে। তবে আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন যে অর্থ আসার যে কথাটা আমি বলছি সেখানে কিন্তু আপনার পার্সোনাল জন্মছকে রাহু কী অবস্থায় আছে তার উপর নির্ভর করছে। এছাড়াও কিন্তু রাহু আপনাকে যেহেতু দ্বিতীয়ায় বসে রয়েছে এবং অ্যাক্টিভেট হয়েছে, যার ফলে কিন্তু কম বেশি মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এর ফল পেয়ে থাকবে। তবে বলবো আমি যে এক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় যে রাহু বসে রয়েছে, আপনারা যে রকমভাবে অর্থনৈতিক সামাজিক যে অবস্থানে ছিলেন সেখানটায় কিন্তু পরিবর্তন হতে চলেছে।
আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের পারিবারিক যে দাম্পত্য জীবনের যে আত্মীয় স্বজন, তাদের নিকট যে আত্মীয় স্বজনের সঙ্গে মতবিরোধ বা ঝামেলা থাকতে পারে, কিন্তু আপনাদের কিন্তু অর্থনৈতিক ভাগ্যটা কিন্তু উদয় হচ্ছে এই সেপ্টেম্বর থেকে। মকর রাশির জাতক জাতিকারা অনেকেই কিন্তু এই সময় লটারি কাটার সিদ্ধান্ত নিতে পারেন। তবে এটা কিন্তু তার রাহু কীরকম আছে তার পজিশনের ওপর নির্ভর করবে। তাই আপনারা যদি দেখেন যে রাহু আপনার জন্মছকে ভালো আছে, তাহলে কিন্তু লটারি কাটতেও আপনারা পারেন। আর যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক অনেক পরিবর্তন হতে চলেছে, কারণ আপনাদের এই রাহু কিন্তু হঠাৎ কোনো রকমে বড়সড় লেনদেন দেবে এবং বা কোনো টাকা আপনার বহুদিন আটকে ছিল সেটা কিন্তু হট করে আপনি পেয়ে যাবেন। যে কোনো প্রকারেই হোক আপনার কাছে টাকা আসবে, সেটা আপনার কর্মক্ষেত্রে হোক বা লটারির মাধ্যমেই হোক বা কোনো আত্মীয় স্বজনের বা সম্পত্তিগত কোনো কারোর কাছ থেকেই হোক আপনারা অর্থ পাবেন। তাই আপনাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় থেকে কিন্তু আপনাদের কর্ম বলুন, আপনাদের ব্যবসা বলুন, সমস্ত দিকে কিন্তু আপনাদের অর্থনৈতিক পরিবর্তন হবে। তবে সমস্যা কিন্তু একটা দেখা দিতেই পারে। মকর রাশির জাতক জাতিকারা যারা রাজনৈতিক দিকে আছেন তাদের কিন্তু সময়টা খারাপ যাবে, অর্থাৎ নানা রকম সমস্যা দিতে পারে। তাই আপনারা কিন্তু চারদিকে সজাগ দৃষ্টি রাখবেন। তৃতীয় শনি থাকার জন্য আপনাদের যোগাযোগও কিন্তু ভালো হবে। আমি যে এতক্ষণ মকর রাশির অর্থনৈতিক দিকের কথা বললাম যে আপনাদের ভালো হবে, সব কিছু হবে, কিন্তু আপনারা কিন্তু সেদিকে খেয়াল রাখবে আপনাদের অর্থ উপার্জন কিন্তু কোনো রকমভাবে অসৎ উপায়ে যেন না হয়ে থাকে। রাহু কিন্তু ফাটকা দেবে, অসৎ উপায়ে আপনাকে রোজগার করার মনস্কামনা বা মনোবৃত্তি দেবে আপনাদের, কিন্তু আপনারা সেই দিকে পা না দিয়ে আপনারা যদি সঠিক পথে সঠিকভাবে যদি আপনাদের কাজটা করেন আর সেখান থেকে যদি আপনার অর্থ আসে তাহলে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে। নচেত আপনাদের রাহু যেমন বিশাল অঙ্কের আপনাদের অর্থ দেবে, ঠিক সেইভাবেই কিন্তু রাহু আপনাদের সেই অর্থকে কেড়ে নেবে। তাই আপনাদের সব সময় খেয়াল রাখতে হবে যে অসৎ উপায় যেন উপার্জন না করা হয় এই সময়।
দ্বিতীয় রাহু বসে আছে, আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনাদের কথাবার্তাও কিন্তু খুব সংযত হয়ে বলতে হবে, না হলে আপনাদের এই কথাবার্তার জন্য কিন্তু আপনাদের আইনি ঝঞ্ঝাট হতে পারে বা সরকারের বিরুদ্ধাচারণের অপরাধ হতে পারে। তাই আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা অন্যান্য জিনিস ইউজ করেন, বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং সেটা নিয়ে ব্যস্ততা দেখাবেন, কারণ না হলে কিন্তু বিপদ আপনাদের সামনে চলে আসতে পারে। আপনারা অর্থাৎ মকর রাশির জাতক জাতিকারা বা ভাই বোনেরা, আপনারা কিন্তু এখন কেউ যদি বিবাহযোগ্য হয়েও যদি থাকেন বা বিবাহের কথাও যদি ভাবেন, তাহলে আপনারা কিন্তু এখন বিবাহ কোনো মতেই করবেন না। ছাব্বিশের পর আপনারা বিবাহ করার কথা ভাবতে পারেন। মকর রাশির মানুষদের কিন্তু সর্বদাই শত্রু আপনাদের চারপাশে ঘিরে থাকে। তাই আপনারা যার সঙ্গেই মেলামেশা করুন না কেন, আপনারা ঠিকভাবে বেছে কথাবার্তা বলবেন বা তাদের সঙ্গে মিশবেন, কারণ আপনারা বুঝতেও পারবেন না কে আপনার সঙ্গে শত্রুতা করবে। তাই আপনাদের এই দিক দিয়ে কিন্তু আপনাদের আরও আরও পরিপক্ক হতে হবে, অর্থাৎ আপনাদের ব্রেন খাটাতে হবে, আপনাদের বোঝার ক্ষমতা বাড়াতে হবে যে কে আপনার বন্ধু, কে আপনার মিত্র, কারণ তাদের কাছ থেকেই আপনারা আঘাত পান এবং তাদের কাছ থেকেই আপনারা শত্রুতা পান, তাদের জন্যই আপনাদের নানা রকমের সমস্যা তৈরি হয়। তাই আপনাদের এই দিকটা খুব ভালোভাবে কিন্তু দেখতে হবে। নমস্কার, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটা লাইক করবেন, বা যদি অন্য কিছু যদি মতামত থাকে সেটাও কিন্তু আপনারা জানাবেন। আর যদি আমার এই ধরনের জিনিস যদি আপনাদের ভালো লাগে বা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।